সাতচল্লিশের দেশভাগ ভারতীয় উপমহাদেশের এক ঐতিহাসিক বিতর্কিত বিষয়। বিতর্কিত এই দেশভাগে কত মানুষ যে তাদের স্বজন হারিয়েছে, পৈতৃক সম্পত্তি, সহায় সম্বল সবকিছু ফেলে পাড়ি জমাতে হয়েছে ভিনদেশে, তার কোনো হিসাব নেই। মাতৃভূমির মায়া আর সোনালী স্মৃতি ছেড়ে ভিন দেশে আসা মানুষের এ এক মর্মঘাতী বেদনার ইতিহাস। দেশভাগের সময় বেশ কিছু বিতর্কিত অঞ্চলের মধ্যে করিমগঞ্জ অন্যতম। গণভোটে করিমগঞ্জের অধিকাংশ মানুষ পূর্ব পাকিস্তানের সপক্ষে ভোট দিলেও বর্তমানে এটি ভারতের অন্তর্ভুক্ত। কিন্তু কেন হল সিলেটের এমন অঙ্গহানি, দায়ী বা কে? এই নিয়েই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ঐতিহাসিকভাবে পূর্ববঙ্গের সাথে সিলেটের যোগ থাকলেও আঠারোশো চুয়াত্তর সালে সংখ্যাগরিষ্ঠ অহমিয়া ভাষীদের নিয়ে গঠিত আসাম প্রদেশের অন্তর্ভুক্ত করা হয় সিলেটকে। আসামে চা শিল্প সমৃদ্ধ সিলেট অঞ্চল অন্তর্ভুক্তির উদ্দেশ্য ছিল অর্থনৈতিকভাবে শক্তিশালী ও স্থিতিশীল এক প্রদেশ গঠন। পরবর্তীতে সিলেটি হিন্দুরা চেয়েছিল তুলনামূলক সমৃদ্ধ বাংলায় ফিরতে। ওদিকে সিলেটি মুসলিমরা ততদিনে আসামে বেশ সুদৃঢ় রাজনৈতিক অর্থনৈতিক প্রভাব প্রতিপত্তি নিশ্চিত করে, যার ফলে দেশভাগ অবধি দক্ষিণ পশ্চিম আসামের অংশই থেকে যায় সিলেট। দেশভাগের সময় সিলেট জেলা আসাম প্রদেশের অংশ ছিল। এই জেলার ছিল পাঁচটি মহকুমা: উত্তর শ্রীহট্ট বর্তমান সিলেট, করিমগঞ্জ, হবিগঞ্জ, দক্ষিণ শ্রীহট্ট বর্তমান মৌলভীবাজার ও সুনামগঞ্জ। দেশভাগের অংশ হিসেবে তখন সিলেটও ভাগ হয়েছিল, তবে একটু ভিন্নভাবে। ধর্মীয় বিভাজনের ভিত্তিতে ভারতবর্ষের ভাগ হলেও সিলেট জেলা ভারতে নাকি পাকিস্তানে থাকবে এই সিদ্ধান্ত গ্রহণের জন্য গণভোটের আয়োজন করা হয়। সিলেটে হিন্দু সংখ্যাগরিষ্ঠতা থাকলেও শীর্ষ নেতারা ছিল মুসলিম। নিম্নবর্ণের হিন্দু জনগণও পূর্ব পাকিস্তানের পক্ষে থাকায় সিলেট কোন অংশের অন্তর্ভুক্ত হবে এই প্রশ্নের কোনো সুরাহা করা যায় না। তখন লর্ড মাউন্টব্যাটেন এই সিদ্ধান্ত সিলেটবাসীর উপর ছেড়ে দিয়ে গণভোটের আয়োজন করেন। উনিশশো সাতচল্লিশ সালের ছয় ও সাত জুলাই সিলেটে গণভোট অনুষ্ঠিত হয়। এটি sylhet referendum বা সিলেটের গণভোট নামে পরিচিতি পায়। নির্বাচনে কংগ্রেস কুড়েঘর প্রতীক নিয়ে ভারতের পক্ষে এবং মুসলিম লীগ কুড়াল প্রতীক নিয়ে পাকিস্তানের পক্ষে ভোটের লড়াই নেমেছিল। এই নির্বাচনে প্রায় সাতাত্তর শতাংশ মানুষ অংশগ্রহণ করে। ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে কুড়াল মার্কা বিজয়ী হয়। নবগঠিত ভারত ও পাকিস্তান এই দুই দেশের সীমানা নির্ধারণের দায়ভার পড়ে স্যার সিরিল রেডক্লিফের উপর। স্যার রেডক্লিফ ছিলেন ভারতবর্ষে একেবারেই নতুন। উপমহাদেশে কোনো কাজের অভিজ্ঞতা তার ছিল না। তার নেতৃত্বে একটি কমিশন গঠন করা হয়। এই কমিশন সিলেটের গণভোটের পর থেকেই সীমানা নির্ধারণের কাজে সম্পূর্ণ মনোযোগ দেয়। অনেক সমীক্ষা ও যাচাই বাছাইয়ের পর বারোই আগস্ট যখন রেডক্লিফ লাইন প্রকাশিত হয়, তখন হতাশ ও বিক্ষুব্ধ হয় মুসলিম লীগ, বিক্ষুব্ধ হয় পূর্ব বাংলার নেতৃবৃন্দ। কেননা রেডক্লিফ লাইনে করিমগঞ্জ সহ সিলেটের সাড়ে তিন থানাকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়। গণভোটে নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সত্ত্বেও করিমগঞ্জ কেন ভারতের অন্তর্ভুক্ত হল তা আজও বিতর্কিত বিষয়। এটা ঘটেছিল রেডফ্লিকের বদৌলতে অথবা কারসাজিতে। ভারতীয় নেতৃবৃন্দের সাথে ষড়যন্ত্রে এই কারসাজি করেন রেডফ্লিক, এমন ধারণা প্রচলিত রয়েছে। গণভোটের রায় না মেনে মানচিত্রে দাগ কেটে করিমগঞ্জের কিছু অংশ ভারতকে দিয়ে দেয় সিলেটের মানুষের কাছেও চিরবিতর্কিত হয়ে যায় রেডফ্লিক লাইন।